আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। তার লক্ষ্যে একটি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খেলাফত খেলাফত মজলিস প্রতিষ্ঠার লক্ষ্যে আমার ব্যক্তিগত যে বিষয়টা আমার কাছে মনে হয় যে ইখলাস, আল্লাহ তাআলার কাছে ইখলাস হওয়া ছাড়া খেলাফত মজলিস আমরা কেউ প্রতিষ্ঠা করতে পারবো না। আমাদের যত রকমের নিয়ত বা যে কোনো উদ্দেশ্য থাকুক না কেন, সর্বপ্রথম আমাদের উদ্দেশ্য হতে হবে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কষ্টে দিন বিজয় করে আমাদের কাছে রেখে গিয়েছেন, আমরা হয়তো ওরকম করতে পারবো না। আমাদের হাজারো ব্যস্ততা, কর্মজীবন, সংসার, সন্তানাদি সবকিছুর পাশাপাশি দিনের একটা মুহূর্ত যদি আমরা আল্লাহর ওয়াস্তে একমাত্র খালেস নিয়তে আল্লাহর সন্তুষ্ট অর্জনের উদ্দেশ্যে এই সময়ের জন্য ব্যয় করি, আমার মনে হয় খুব বেশি দূরে ওই দিন নয় যেদিন খেলাফত ইনশাআল্লাহ বাংলাদেশে প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সময়ের মধ্যে শুধু আমার কাজগুলো সম্পর্কে বলবো যে কি কি আমি করলাম বা কি রকম করলে ভালো হয়, এই ধরনের বিষয়গুলো আমরা জানি, ঠিক আছে?
আমি আমার মুসল্লি অনেককে দাওয়াত দিছি আমাদের খেলাফতের মজলিস সম্পর্কে, তাদের কাছে কারগুজারি কিছু তুলে ধরছি, তো তারা সাড়া দিছে আলহামদুলিল্লাহ। এবং তারা এই কথা বলছে, যেহেতু আমার কাছে কোনো বই নেই সদস্যের, আমি মাহবুব ভাই দেখাই দিছিলাম, ওরা বলছে ঠিক আছে সমস্যা নাই, আমি আমরা তাহলে মাহবুব ভাইয়ের কাছে সদস্য হয়ে আসবো ইনশাল্লাহ।
আমি যে কর্মব্যস্ততার মধ্যেও আমি কয়েকজনকে বলছি যে আমাদের বাংলাদেশ খেলাফত মানে মজলিসের যে সদস্য হওয়ার জন্য, বলার পরে তারা রাজি হয়েছে কয়েকজন, তার মধ্যে দুইজনের ধরে নিয়ে এসে অলরেডি সদস্য করে নিয়েছে।
সবচেয়ে বড় সফলতা আজকে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কোরআনের মধ্যে শুরুতেই শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের যেগুলো বাণী এগুলো কাদের জন্য উপকারী হবে এই বিষয়ে বলতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তো মুত্তাকিদের কি কি গুণ এই বিষয়ে আল্লাহ তাআলা কি বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে মুত্তাকিরা প্রথমে ইউমিনুনা বিল গায়ব, ঈমান বিল গায়ব রাখবে, অদৃশ্য জগতের উপরে বিশ্বাস রাখবে, তারপরে যেগুলো শারীরিক ইবাদত এগুলো পালন করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, ওই ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে সমস্ত মাল সম্পদ দিয়েছি সেখান থেকে তারা খরচ করবে। এটা কিন্তু কোরআনের একদম শুরুতেই এই তিনটা গুণ পাওয়া গেলে এদের জন্যই কোরআনের আহকামগুলো উপকারী হবে। রাসূল ইসলাম এটাও বলছেন তো অনেক সময় এক টাকা এক টাকা এক লাখ টাকার থেকে বেশি সওয়াব পাবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূল এটা কিভাবে হয়? হুজুর বলতেছে কয় একজনের কাছে দুই লাখ টাকা আছে, সে এই ওখান থেকে ইয়া দিল দুই লাখ টাকা, এক কোটি টাকার মালিক ও দুই লাখ টাকা দিল, আরেকজন দশ টাকার মালিক ও দুই টাকা দিল, ওই এক এক লক্ষ টাকা দশ টাকার মালিক এক টাকা দিল, দশ লক্ষের মালিক এক লক্ষ দিল, ওই দুজনেরটা সমান। মানে দশ লক্ষের মালিক সে এক লক্ষ টাকা সৎকা করলো, আর দশ টাকার মালিক সে এক টাকা সৎকা করলো। ইয়া করে কিভাবে ইয়া করে আমার থেকে হিসাব নেই দেখি, কথার কথা আর কি, আমি এটা বলতেছি না হবে, যদি এরকম হিসেবে আমরা অবশ্যই চেষ্টা করবো আমরা তো বেশি, এটাও আমাদের জন্য ইনশাআল্লাহ কাজে আসবে। তো এই হিসেবে আমরা এরকমও একটা দল হইতে পারি, কি বলেন? আপনাদের কাছে এই সিদ্ধান্তটা কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ। আর একটা যদি উসমান থাকে, যখনই দরকার হয় খালি এত এত নিয়ে আসে যে মানুষ সব অবাক হয়ে যায়, এত কেমনে।
ইনশাআল্লাহ হয়ে যাবে।
ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে ওভাবে ইয়া করবো, ঠিক আছে?